কিন্তু এই মুহূর্তে দেখতে পাচ্ছি
বিধানসভায় আমার মৃতদেহ ঢুকবে, আমরা ঢুকবোই, আমরা ঢুকবোই, আমরা জাতীয় পতাকাই চাই, মরে গেলে জাতীয় পতাকা দিয়ে দিব, আমরা ঢুকবোই। আটকানো কেন হচ্ছে?
বারবার পুলিশি বাধা
কেন হবে? কেন হবে? বিধানসভায় কেন যেতে পারবো না? এই বিধানসভা আমাদের জন্য তৈরি, এই বিধানসভা by the people, for the people, of the পিপলের জন্য তৈরি, কেন যেতে পারবো না?
সুমন এদিকে ঘুরো।
রাজ্যের এই চাকরিটা চুরি করলো কে? এই চাকরি চুরি করলো কে?
বিধানসভায় কি অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হয়েছে কোনো তরফ?
এই দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী, যিনি আমাদের মুখ্যমন্ত্রী, আমার মুখ্যমন্ত্রী, তাকে আমরা প্রথা মেনে চিঠি দিয়েছি, লালবাজার বিধানসভা সর্বত্র চিঠি দিয়েছি। সুতরাং মাননীয় মুখ্যমন্ত্রী দেখুন, চাকরিটা চুরি করলো কে?
কিন্তু ডেকেছে কি?
এসএসসি বোর্ড, রাজ্য সরকার। দেখছেন একটা ঘরের লোক সব ধরা পড়ছে, এই দায়িত্ব নিতে হবে। আমরা আজকে কথা বলতে আসিনি, মাননীয় মুখ্যমন্ত্রীর আমরা সন্তান তুল্য, আমরা চিঠিতে লিখেছি আমরা আপনার সন্তান, আমাদের সন্তান হিসেবে ডেকে নিন। আমরা না ডাকলে আমার মৃতদেহ ঢুকবে, আপনাদের কথা দিয়ে রাখলাম, আপনারা
কিন্তু না ডাকলে ঢুকবেন কি করে?
আচ্ছা সুমন ভাই, জাতীয় পতাকা নিয়ে কি বার্তা দিচ্ছেন?
থাকুন।
জাতীয় পতাকা।
জাতীয় পতাকা নিয়ে আমরা বলতে চাইছি, আমরা আইন মেনে চলা ভারতবর্ষের সভ্য নাগরিক। আমাদের চাকরি চুরি করেছে পশ্চিমবঙ্গ সরকার, আমাদের যোগ্য চাকরি। আজকে মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে আমরা এসেছি যে আপনি যোগ্যদের তালিকাটা দিন, এই পরীক্ষা আমাদের প্রয়োজনই নেই। যোগ্যদের তালিকা প্রকাশিত হলে এই তালিকার কোনো প্রয়োজনীয়তাই এই যে পরীক্ষার কোনো প্রয়োজনীয়তা থাকবে না। আমাদেরকে পরীক্ষায় বসাচ্ছে। আমরা ওই 7 তারিখের পরীক্ষা স্থগিত, সাময়িকভাবে স্থগিত করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে আবেদন জানিয়ে এসেছি। আমরা যাব। আমরা আপনাদের অনুরোধ করছি, দেখুন পুলিশ প্রশাসন, আপনাদের অনুরোধ করছি, এভাবে কেন আটকাচ্ছেন? আপনারা মানবিক হন। আজকে আমাদের জীবন সংকটে, হ্যাঁ আমাদের ডেকে নিক।
দেবেন
আমরা 18ই আগস্ট বিধানসভায় এসেছিলাম, মাননীয় বিধানসভার স্পিকার বলেছিলেন মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দেবেন। তাকে আমরা বলতে এসেছি, আমরা এসেছি, শান্তিপূর্ণভাবে এসেছি, আমাদের মুখ্যমন্ত্রীর সাথে সাক্ষাৎ করিয়ে দিন। বিধানসভার স্পিকার বলেছিলেন, চিফ হুইপ নির্মল ঘোষ বলেছিলেন যে মুখ্যমন্ত্রী বিধানসভায় জরুরি অধিবেশন আনবেন, তাহলে কেন আনছেন না? আমরা সেটা ফলো আপ করার জন্য এসেছি। কিসের আপত্তি? আমাদের যেতে দিন প্লিজ, এভাবে করবেন না, এভাবে করবেন না। হ্যাঁ, আমরা শান্তিপূর্ণভাবে দাঁড়াবো, এভাবে করবেন না প্লিজ, প্লিজ এভাবে করবেন না। হ্যাঁ, এভাবে করবেন না,
একেবারে দেখতে পাচ্ছেন বিধানসভার বাইরে তাদের বাধা দেওয়া হচ্ছে এবং তারা
বিধানসভার
করবেন না।
এগিয়ে যাওয়ার চেষ্টা সরাসরি
যে মূল গেট
আপনারা একটু মানবিক হন।
দেখাচ্ছি আপনাদের।
প্রবেশ করেন, সেই প্রবেশদ্বারের দিকে এগোনোর চেষ্টা করছে, কিন্তু পুলিশের তরফে কিন্তু আটকানো হচ্ছে।
আচ্ছা আচ্ছা, সেটা আপনারা বলে দিলেই তো হয়। হ্যাঁ, আপনারা মানবিক হন।
বারবার চেষ্টা করার পরও আটকে দেওয়া হচ্ছে।
আমার মুখ্যমন্ত্রীর সাথে কোনো বিরোধ নেই, কিন্তু আমাদের যোগ্য চাকরি ফেরাতেই হবে, কোনো কথা নেই, কোনো কথা নেই।
একেবারে কিছুক্ষণের মধ্যে বিধানসভায় প্রবেশ করবেন মুখ্যমন্ত্রী
যোগ্য চাকরি না ফেরালে আমরা ঘরে ঢুকবো না।
এবং মুখ্যমন্ত্রী যে দ্বার থেকে প্রবেশ করবেন তার দিকে এগিয়ে যাওয়ার চেষ্টা করছেন জাতীয় পতাকা হাতে সুমন বিশ্বাসের নেতৃত্বে চাকরিহারা শিক্ষকদের দল এবং বিধানসভার তরফে বাধা দেওয়া হচ্ছে, সেই চিত্র সরাসরি দেখাচ্ছে।
মুখ্যমন্ত্রী আমার মুখ্যমন্ত্রী, সুতরাং কোনো বিরোধ নেই, কোনো রাগ ঢাকো নেই। চাকরি চুরি করলো কে? চাকরি চুরি করলো কে? এই দায় নিতে হবে মুখ্যমন্ত্রীকে। আজকে এই ছেলেগুলো।